যে কোনো অনুষ্ঠান বাড়ির যে ঘরোয়া রান্নাগুলি হয় না, তার মধ্যে কিন্তু এই রেসিপিটি একদমই অন্যতম। আর সেই রেসিপিটি হলো ছ্যাঁচড়া রেসিপি। আর এই ছ্যাঁচড়া রেসিপিটি তো অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন, তবে একবার হলেও কিন্তু এই স্টাইলে ছ্যাঁচড়া রেসিপিটি আপনারা তৈরি করে দেখতেই পারেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ছ্যাঁচড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাতল মাছের মাথা। তো এই কাতল মাছের মাথাটিকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে নেব। আর এখানে যেমন আমি কাতল মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু রুই মাছের মাথাও এর মধ্যে ব্যবহার করতেই পারেন। আর চলুন দেখে নেওয়া যাক এর মধ্যে আমি কী কী সবজি কেটে নিয়েছি। নিয়েছি আদা আর রসুন, আরও নিয়েছি পেঁয়াজ কুচি, মিষ্টি কুমড়ো, পুঁই ডাঁটা, আলু, বেগুন এবং পটল। সমস্ত সবজিগুলিকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো ছ্যাঁচড়াটি বানানোর জন্য প্রথমে আমি বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব এবং এরপরেই কিন্তু মেখে রাখা মাছের মাথাগুলিকে আমি ভেজে নেব। আর এই রেসিপিটি যেমনই একদমই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় না, তেমনি কিন্তু সত্যি খুবই অল্প উপকরণ দিয়ে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো এখানে কিন্তু আমার মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। আরও যে মাছের মাথাটি ছিল সেটাও কিন্তু আমি সেম একইভাবেই ভেজে নেব। আর তাছাড়া আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর ননভেজ এবং ভেজ রেসিপি শেয়ার করা রয়েছে, আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে কিন্তু আমার এই চ্যানেলটিকে সার্চ করে অবশ্যই দেখে নিতে পারেন। আর এখানে কিন্তু সমস্ত মাছের মাথাগুলি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা সাদা জিরে। ফোড়নের মশলাটিকে হালকাভাবে ভেজে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আর এখানে কিন্তু আমি বড় সাইজের একটি গোটা পেঁয়াজকে ব্যবহার করেছি। আরও দিয়েছি এখানে আদা আর রসুনের পেস্ট। আর এখানে কিন্তু আমি 7 থেকে 8 কোয়ার মতো রসুন এবং হাফ থেকে 1 ইঞ্চির মতো আদা এখানে ব্যবহার করেছি। এই মশলাটির সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। আর এরপরেই কিন্তু আমি একে একে সমস্ত সবজিগুলি অ্যাড করে দেব। যেমন এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলি, আরও এবারে দেব কেটে রাখা মিষ্টি কুমড়ো। আর সমস্ত সবজিগুলিকে আমি হালকাভাবে কিন্তু ভেজে নেব। আর এই সমস্ত সবজিগুলিকে যদি এইভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ছ্যাঁচড়ার টেস্টটি সত্যি খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এই নুনটি দেওয়ার কারণ হলো যাতে এই সবজিগুলো থেকে খুব ভালো জল বেরোয় এবং সবজিগুলি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে।
আর এবারে আমি এর মধ্যে অ্যাড করছি কেটে রাখা পটলগুলি। আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতেই পারেন, যেমন ঝিঙে কিংবা রাঙা আলু। তাছাড়া শীতের দিন হলেও কিন্তু আপনারা ফুলকপিও কিন্তু এর মধ্যে ব্যবহার করতেই পারেন। তো এই সমস্ত সবজিগুলিকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। আরও আমি এর মধ্যে ব্যবহার করছি কেটে রাখা পুঁই ডাঁটাগুলি। আর এই পুঁই ডাঁটাগুলিকে কিন্তু আমি মাঝখান থেকে এভাবে ছিঁড়ে নিয়েছি। পুঁই ডাঁটাগুলিকে এই সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব এবং আবারও কিন্তু হালকাভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। আর এবারে কিন্তু কিছুক্ষণের জন্য আমি ঢেকে রান্না করব, যাতে করে সবজিগুলি খুব ভালো সেদ্ধ হয়ে আসে। আর আপনারা চাইলে সমস্ত সবজিগুলিকে একবারে দিয়েও রান্না করতে পারেন, তবে এইভাবে করে সবজিগুলিকে ভেজে নিলে কিন্তু এর টেস্ট সত্যি খুব আলাদা হয়। এখানে কিন্তু আমি ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিয়েছি, আর তাতে কিন্তু সবজিগুলি কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব পুঁই পাতাগুলি কিংবা পুঁই শাক। আর এই পুঁই শাকটি দেওয়ার পরেও কিন্তু সবজিগুলির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর পুঁই পাতাটি সবার পরে দেওয়ার কারণ হলো এই পুঁই পাতাগুলি থেকে কিন্তু অনেকটাই জল ছাড়ে, আর তাছাড়াও কিন্তু এই পুঁই পাতাগুলি খুব সহজেই গলে যায় বা সেদ্ধ হয়ে আসে। আর এবারে আমি দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু সমস্ত সবজিগুলি সেদ্ধ হয়ে এসেছে। আর এরপরে কিন্তু আমি হলুদ ব্যবহার করছি। আর আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা হয়তো নিশ্চয়ই জানবেন যে যে কোনো রান্নাতে আমি সবজিগুলোকে কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরই এর মধ্যে হলুদ ব্যবহার করি। তো এখানে হলুদটি দেওয়ার পর সমস্ত সবজিগুলিকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুটা ভাজা ভাজা করে নেব। আর এখানে কিন্তু আমি এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলি। আর এই ভেজে রাখা মাছের মাথাগুলিকে কিন্তু আমি এই খুন্তির সাহায্যেই কিছুটা ভেঙে নেব। এরকম আস্ত মাছের মাথা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, তো যতটা পারবেন আপনারা মাছের মাথাগুলিকে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। আর এছাড়াও কিন্তু আমার এই চ্যানেলে এই মাছের মুড়ো দিয়ে কিংবা মাছের মাথা দিয়ে কিন্তু প্রায় অনেক ধরনের রেসিপি শেয়ার করা রয়েছে। আপনারা অবশ্যই যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই গিয়ে একবার হলেও কিন্তু দেখে নেবেন। আশা করি আপনাদের সত্যি ভীষণভাবে ভালো লাগবে। তো এখানে মাছের মাথাগুলিকে ভেঙে চেড়ে সমস্ত সবজিগুলির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এর মধ্যে কিছুটা এবারে আরও নুন অ্যাড করছি। আর এটা কিন্তু আমি অবশ্যই আগে টেস্ট করে নিয়েছি, আর আপনারা অবশ্যই টেস্ট করে কিন্তু এর মধ্যে নুন ব্যবহার করবেন, যেহেতু আগেও এখানে নুন ব্যবহার করা হয়েছে। তো এখানে সমস্ত সবজি এবং মাছের মাথা সবই খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছে এবং সমস্ত সবজিগুলি খুব ভালো করে সেদ্ধ হয়েছে। কিন্তু এর মধ্যে আমি তারপরেও কিছুটা উষ্ণ গরম জল ব্যবহার করছি, যাতে এই সবজিটি খুব ভালো মাখা মাখা তৈরি হয়। তো এবারে কিছুটা জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আর কিন্তু কিছুক্ষণের জন্য আমি ঢেকে এবারে রান্না করে নেব।
আর এখানে কিন্তু খুব একটা বেশি ঢেকে রান্না করে নেওয়া যাবে না, তাহলে সমস্ত সবজিগুলি কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবারে সবজির গায়ে যতটুকু জল রয়েছে সেই জলটুকু কিন্তু আমি টানিয়ে নেওয়ার চেষ্টা করব। তো এখানে সবজির জলটি টেনে আসলে কিন্তু আমার এখানে রান্নাটি প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে আসবে। তো আমি আরও কিছুটা সময় ধরে কিন্তু সবজিটিকে নেড়ে চেড়ে নিয়েছি এবং এর মধ্যে যে জলটুকু ছিল সেটি কিন্তু আমি খুব ভালো করে টানিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন এখানে কিন্তু সবজিটি খুব সুন্দর মাখো মাখো তৈরি হয়েছে আর খেতেও কিন্তু সত্যি খুব দারুণ হয়। আমি কিন্তু এই অবস্থায় গ্যাসের আঁচটিকে অফ করে নেব আর আমার এই সম্পূর্ণ এই ছ্যাঁচড়া রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবারে আমি পরিবেশন করে নেব। আর এই রেসিপিটি কিন্তু আপনারা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন আর সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এছাড়াও আপনারা আর কোন কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমি সত্যিই ভীষণভাবে খুশি হব এবং আরও লোভনীয় লোভনীয় রেসিপি করার মতো আমি কিন্তু আগ্রহ খুঁজে পাবো। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আর আপনাদের সাথে আবারও দেখা হবে আরও নতুন নতুন লোভনীয় স্বাদের রেসিপির সাথে। আপনারা অবশ্যই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।